তুমি কি জানো নেটওয়ার্কিং তোমার ক্যারিয়ার গড়তে কতটা গুরুত্বপূর্ণ? আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মামুন হাসান, একজন ডিজিটাল মার্কেটার। নেটওয়ার্কিং মানে হচ্ছে সম্পর্ক তৈরি করা। শুধুমাত্র ফেসবুকে ফ্রেন্ড বাড়ানো নয়, বরং এমন মানুষদের সাথে তুমি কানেক্ট হও যারা তোমাকে শিখাবে, গাইড করবে এবং ভবিষ্যতে কাজের সুযোগ এনে দিতে পারে। একজন ডিজিটাল মার্কেটার হিসেবে আমি প্রতিদিন নতুন মানুষদের সাথে কানেক্ট হই, ক্লায়েন্ট, এক্সপার্ট, ফ্রিল্যান্সার ও বিজনেস মেন্টরদের সাথে। এই সম্পর্কগুলাই আমাকে শেখায়, নতুন ক্লায়েন্ট এনে দেয়, এমনকি নিজের ব্র্যান্ড তৈরি করতে সাহায্য করে। নেটওয়ার্কিং মানে দেওয়া ও নেওয়ার খেলা। আজকে তুমি কাউকে সাহায্য করো, তারা একদিন তোমাকে সাহায্য করবে। তাই আজ থেকে শুরু করো নেটওয়ার্কিং। গ্রুপে অ্যাক্টিভ হও, লোকের সাথে কথা বলো, নিজের ভ্যালু শেয়ার করো। আজকের ভিডিওটা মূলত এই পর্যন্তই। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সেই পর্যন্ত আল্লাহ হাফিজ।